ইয়া হাকিমু ১০০ বার পাঠ করলে কি হয়, কি লাভ হয়? খুব খুব গুরুত্বপূর্ণ একটি আমল। আপনি আশ্চর্য হয়ে যাবেন এই আমলের কথা শুনলে। প্রিয় দর্শক, ইয়া হাকিমু মহান আল্লাহ তাআলার সিফতি নামের মধ্য থেকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নাম। এই নামটি যদি আপনি ১০০ বার পাঠ করেন তাহলে আপনার কয়েকটি উপকার হতে যাচ্ছে। আর কখন কিভাবে পাঠ করলে কি কি লাভ অর্জন করতে পারবেন, আপনার কি উপকার হবে, আসুন আমরা জেনে নিই। তার পূর্বে এখনো যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি পবিত্রতা অর্জন করে নেবেন, ওযু করে নেবেন। এরপরে পবিত্র স্থানে বসবেন অথবা দাঁড়িয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এরপর তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়বেন তিনবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আপনি ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু ইয়া হাকিমু মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিফতি নামটি ১০০ বার পাঠ করবেন। যদি আপনি গভীর রাতে অথবা মধ্যরাতে ঘুম থেকে জাগ্রত হয়ে ইয়া হাকিমু ১০০ বার পাঠ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জেহেন শক্তি বৃদ্ধি করে দিবে এবং আপনার জেহেন শক্তি প্রশস্ত করে দিবে। আল্লাহ তাআলা আপনার জেহেন শক্তি এত প্রস্তুত করে দিবে, একটি কথা বললে সারা জীবন মনে থাকবে। আপনার যদি স্মরণ শক্তি কমে যায় তাহলে আমলটি খুব বেশি বেশি করে করবেন, ইনশাল্লাহ কাজ হবে। দ্বিতীয়ত হচ্ছে, স্বামী যদি স্ত্রীকে বশ করতে চান অথবা স্ত্রীকে স্বামী বশ করতে চান, তাহলে এই ইসিমটি 100 বার পাঠ করে খাবারের, যে কোনো খাবারের উপর ফু দিবেন, ইনশাল্লাহ ওই খাবার যদি খায় তাহলে আপনার জন্য সে আসক্ত হবে, পাগল হবে, আপনাকে ভালোবাসবে। যদি শিক্ষার্থীরা এই আমলটি করেন তাহলে আপনাদের মেধা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি কেমন হয়েছে আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।